নমস্কার, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আমাদের বাড়িতে মানে আমাদের যে দীক্ষাগুরু গোসাই তিনি এসেছেন। তো আমাদের বাড়িতে তো সবাই যেন গোপালও আছে, তো জন্মাষ্টমী হবে, কিন্তু জন্মাষ্টমীটা আমাদের আজ হবে না, গোস্বামী মাতা হবে, যেহেতু ওই দাদু বাড়িতে এসেছেন। তো আমাদের জন্মাষ্টমীটা কাল হবে। আজ ভোগ হচ্ছে বাড়িতে, তারপরে দাদু তো আসছে, দাদুও ভোগ দিবে, কীর্তন হচ্ছে, রাত্রেবেলা কীর্তনও হবে। তো কাল আমাদের বাড়িতে হচ্ছিলো জন্মাষ্টমীটা কাল হবে। তো আজকে দাদু ওই এসেছে, ওর জন্য কীর্তন হবে, লোকজন আসবে, সব কিছু রাত্রেবেলা হবে। তো চলো সব কিছু দেখাবো তোমাদের আজ সারাদিন। আর প্লিজ ভিডিও ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
আমার শাশুড়ি সকালবেলার খাওয়া দাওয়া রেডি করছে, সব নিরামিষ, সব সবজি কাটাকাটি চলছে।
মানে আমাদের বাড়ির সবার আজকে এরকমই সাজ, দাদু আসছে, তিলক কেটে দিয়েছে, আর এদিকে তুলসীর মালা আমরা সবাই পরেছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
আর সকালবেলা গোপালকে ভোগ দেওয়া হলো, চিরা ভোগ, কীর্তন করলো, সকালের ভোগ, এটা খেতে ভীষণ ভালো লাগে আমাদের, তো খুব খুব খুবই প্রিয়। এখন সবাইকে খেতে দিচ্ছি, সকালের খাওয়াগুলো সবাইকে খেতে দিচ্ছি। আমাদের বেতের বাড়িতে বেতের কাজ হয়, তো দুজন কাজ করে, তো তাদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আস্তে আস্তে সবাইকে খেতে দিব। এখন আজকে সবাই ব্যস্ত কাজের মধ্যে, বাড়িতে তো অনুষ্ঠান, সবাই ব্যস্তই থাকবে।
যে এবার আমাদের বাড়িতে আর একটা গোপাল এসেছে, আমাদের পাশের বাড়ির গোপাল। জন্মাষ্টমী না, সবাই একসাথে বসেছে, ভাল লাগছে দেখতে। এদিকে সবাই গোপালের ভোগের আয়োজন করছে, দাদু নিজেই বানাচ্ছে গোপালের ভোগ।
আমাদের গোসাই দাদু সমস্ত রান্নাবান্না করে, যতদিন থাকে ভোগের সব কিছুই তিনিই রান্নাবান্না করে। তো ভোগের মধ্যে ছিল আজকে পাঁচ রকমের ভাজা, অন্ন, পাঁচমেশালি সবজি, চাটনি আর ডাল। তো এগুলো দিয়েই দুপুরবেলার ভোগ দেওয়া হচ্ছে আমাদের গোপুসোনাকে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার ছোট ননদের চুল বেঁধে দিচ্ছি, দেখো আমার কত ছোট ননদ, আমার ছোট কাকা শ্বশুরের মেয়ে, আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য। দুপুরে সব কিছু শেষ, সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমাদের বাড়িতে কীর্তনিয়া লোকজনরা আসবে, তো কীর্তনের সমস্ত কিছু চলছে। সন্ধ্যা আরতি হয়ে গেল, ওখানে রেডি টেডি করা হচ্ছে, আর সবাই মিলে রান্না বান্না শুরু করছে। কীর্তনিয়ারা আসবে, কিছু কিছু লোক আসবে তাদের খাওয়ানোর জন্য। পনিরের সবজি হবে, পাঁচমিশালি সবজি হবে, ডাল হবে আর অন্নভোগ হবে। এগুলোই রাতের খাওয়া দাওয়া আমাদের। তো এখন কীর্তন শুরু হবে, আটটার দিকে ওরা চলে আসবে, তো তারই সব কিছু রেডি করা হচ্ছে। আর এদিকে আমরাও সবাই রেডি হয়ে গেছি।
জয় জয় রাধা গোবিন্দ
শঙ্খ।
আরাধ্যাং দেব জনার্দনম ওম নমস্তে
আমাদের কীর্তন এখানেই শেষ, এখন সবাই প্রসাদ গ্রহণ করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
খিদা পাইছে, এখন খাবো। পুরো প্রচন্ড খিদা পাইছে, এখন খাইতেই হবে, কিছু করার নেই।
এখন আমাদের সবার খিদা পেয়ে গেছে, চলো টাটা।